হ্যাঁ জান পাখি, আরে তুমি আমার কথাটা বুঝো না। হ্যাঁ আমি কাল সকাল দশটার ভিতরে আসবো। হ্যাঁ আমরা দুজনে একসাথে নাস্তা করব, তারপর সারাদিন ঘুরবো, ঘুরে ওই যে সিনেমাটা, নতুন সিনেমা বের হয়েছে না, ওই সিনেমাটা দেখবো, দেখে একসাথে ডিনার করবো। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, এখন রাখি, রাগ করে না, ঠিক আছে? ঘুরতে তো যামু কইলাম, কিন্তু টাকা পয়সার একটা ব্যবস্থা তো করতে হইবে। যাই ওদিকে যাই, দেই টাকা পয়সার কি ব্যবস্থা করুন যায়।
রে জামাল, গরু লই যাও কই?
আর কই না না ভাই, আব্বা একাল বিশের লোক কই গেছে, মুই এক ফল আব্বারে একটু ভালো করে ট্রিটমেন্ট করাই, গরু গেলে গরু আবার পামু, যাই আর ধরতে হইবে আবার বাজারে যাই।
গরুটা তো ভালোই, গায়ে ফায়ে ভালোই আছে, গরু তো আমার ওটা দরকার। তা চাও কত?
নে ভাই চাওয়া টাওয়া কি ধরেন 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 মনে চল্লিশ হাজার টাকা দিয়ে।
না বাবু চল্লিশ হাজার না, টা বাবা তুমি তিরিশ হাজার।
আমি তিরিশ হাজার দেবেন না ভাই?
হ্যাঁ
দেন, গরু দেওয়ার মুখি মোর বাইরে আগে বাঁচান লাগবে।
লাও, আলহামদুলিল্লাহ লাও।
সকালবেলা আরে বাজছি। ও জামাল, জামাল রে, আমার
আব্বা এত কান্দা খাড়ি হয়ে ক্লান্ত হইলে লাভ লাভ হইবে কোনো?
তুই আমার গরু বিক্রি আর
আরে আমি ওই পলাশের ভ্যানে ই করছি, মাইক লাগাই দিছি, খুঁজতে আছে সারা দেশ গ্রামে ই মাইকিং করে দেবে।
আরে দুই সাইডে মাইক ভাড়া কর।
আর হলো ওই হুজুরের দ্বারে গেলাম, হুজুরে কইছে যে কোনো কিছুতে লাভ হইবে না।
হ্যাঁ
এরপর আমি মাইক লাগাইছি যে গরু নদী ফের হয়ে গেছে। আ আ হনো এই ঘরে দেখছো, কান কান্দে লাভ হইবে না, ওই ঘরে যাই না হেতে দিয়ে ঘুমাও। আর ওই গরুর মায়া ছাড়িয়ে দাও, আমার কলেজের সময় গেছে, তোমার লাগ কান লাগা হইবে না, কলেজে যাই আমি।
ওকে চাচা কান থেকে যাই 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 দেখি। ও চাচা, কি হয়েছে চাচা, কান্দেন কা?
বাবা, আমি আমি দুগ্গ ছাগল পালছি, এ এই ছাগল দুগ্গ বর্গা পাল্লা আমি এক গরু কিনছি, তিন বছর ধরিয়া পালি। এই গরুরা সবাই গাভী লইছে, কত শখ দুধ খাবো, পোলারে দুধ খাবো, মাথার বেরেন বাড়বে, আরে একটা চাকরি দেবো ভালো। আমার গরুটা চুরি হচ্ছে, কোন চুয়াল বাচ্চা মানে করছে গো।
আরে চাচা আপনি থামেন থামেন, আপনার গরু আমি বাইর করে দিতেছি। আপনার হ্যাঁ আপনার ফোলা কই?
কি কো বাবা, কমবে আমার গরু বাবা?
আপনার ফোলা কই?
ও ও ঘরে, ও ঘরে, এ জামাল, দৌড় দে জামাল।
আরে বলান, আরে বলান।
ওরে তোমার জ্বালায় মেলা হতে পারলাম না, কলেজ যাম কইছি হুন না, তুমি বুঝো না।
বাহ বাহ, তুমি কলেজে যাও, তোমার বাহির লই ডাক্তার দ্বারা যাবা না? কে তোমার বাহে বলে তিন দিন ধরে বিছানায় পড়ে রয়েছে।
কি গো বাবা, আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না, আমি কি বিছানা পড়ে রয়েছি?
চাচা আপনি চুপ থাকেন, আমি দেখতে আসি। জানোয়ার হাই, তোর এই কামটা উচিত হইছে? তোর বাহে তোর দিয়ে কত স্বপ্ন দেখে, আর তুই তুই আলার বেলায় গরু চুরি করে খাইছো। তোর দ্বারা তো কোনো শিক্ষার কোনো মূল্যই নাই। নাইলে তুই তোর বাহের গরু লই আটখালা যাই ব্যস্ত আরো। এই যে কি তুই ঠিক করছো? তুই নিজের নিজের প্রশ্ন কর। তোর বাহে এই রাস্তার কুলে বইয়ান কান্দে, আহারে দুঃখ চাচার। এই যে যদি তুই বুঝদি বেড়া, হেলে তুই গরু চুরি করিয়া বাজারে লই যাইতে না। তাড়াতাড়ি চাচার পা ধরে মাপসা।
আব্বা তুমি আমার মাফ করে দাও আব্বা, তুমি যে শাস্তি দেবো আব্বা এই আমি মাথা মারতে দিব। না ভাই, না ভাই, আমি তো গরুটা বেচছে, আব্বার গরুটা ফিরিয়ে দেন না ভাই।
ওট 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 বাবা, তোরে দিয়ে আমি এইটা আশা করি নাই বাবা, যে ভুল করছো বাবা আর জীবনে এই ভুল করিস না।
হ্যাঁ, এর থেকে শিক্ষা নাও।
তুই আমার তুই আমার এক পোলা, তোরে লই আমি অনেক স্বপ্ন দেই, তুই একটা ভালো চাকরি করবি, আমারে ভালো কিছু করে দেখাবি, যে ভালো মতো খাইতে পারি না, ঘরে ঘুমাইতে পারি না, বিছনা নাই, তুই আর এইয়া আয়, তোর এইয়া ঠিক, তুই বাপের কষ্টটা একটু বুঝিস।